হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সমার পেজ থেকে লাইভ আসছি। আমাদের ঈদের কালেকশন আস্তে আস্তে আসা শুরু হয়ে গিয়েছে। কিছু প্রোডাক্ট দেখাবো আজকে, যেগুলো এসেছে ওগুলো দেখাবো, আর কিছু আমাদের রিস্টক হয়েছে সেগুলো দেখিয়ে দিব, কি কি এসেছে আমরা দেখি। তো এখানে অনেকগুলো প্রোডাক্টে আমাদের ঈদের পরে ঢুকেছে, তো ওগুলো অলরেডি আমাদের পেজে পোস্ট করা আছে। তারপরে হচ্ছে যেগুলো হচ্ছে আপনারা আপনাদেরকে বলা হয়েছে যে রিস্টক করা হবে, সেগুলো কিছু রিস্টক হবে আবারও। এগুলো হচ্ছে ঈদের জন্য চলে এসেছে। আচ্ছা, দেখাই কি কি আসলো। আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের রিস্টকের প্রোডাক্ট। এটা আমাদের সি গ্রিন কালারের যে ম্যাক্সিটা আছে, ফুল স্লিভের ম্যাক্সিটা। তো এটাও, এটা নতুন একটা ম্যাক্সি এসেছে, যেটা হচ্ছে বুটিক্স ম্যাক্সি, আমাদের পিওর কটনের মধ্যে সবগুলো ম্যাক্সি। আমি একটা একটা ডিটেলস দেখাবো। এই যে এটা এসেছে, আহ এটার মধ্যে অনেকগুলো এসেছে, দেখাই। এই যে এগুলো আসছে। আচ্ছা, একটা ম্যাক্সি খুলে দেখাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে আমাদের বুটিক্স ম্যাক্সি। এগুলো ব্লক প্রিন্ট করা, যদিও এগুলো ব্লক প্রিন্ট করা, কিন্তু এগুলো এতটা সফট ম্যাটেরিয়ালের মধ্যে করা হয়, পিওর কটনের মধ্যে। তো এটা আমি একটা একটা করে দেখাই আর কি কি আসলো। এই যে দেখেন, এটা হচ্ছে পকেট কুর্তি এসেছে। তো যারা হচ্ছে বড় সাইজের গুলো চান, যেমন ফিফটি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, আমাদের কুর্তিগুলো, তবে খুবই লিমিটেড স্টক। যার যেটা প্রয়োজন হবে আপনারা পেজ থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন দ্রুত। এগুলো আমাদের ঈদের জন্য এসেছে। একটা এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কুর্তিগুলো এসেছে। এরপরে হোয়াইটের মধ্যে এসেছে, হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে কুর্তি এসেছে। আহ এই যে এখানে এসেছে হচ্ছে আমাদের যে ম্যাক্সিটা আছে, এটা হোয়াইট কালারের কুর্তিগুলো অনেকগুলো এসেছে। এরপরে আমরা আরো অনেক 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 কালেকশন পাবেন আমাদের পেজে, তো সেখান থেকে আপনারা চাইলে অর্ডার দিতে পারবেন। আচ্ছা, আরেকটা প্রোডাক্ট এসেছে যেটা আমাদের রিস্টক হয়েছে। এই যে আমাদের পার্পল কালারের যে পকেট কুর্তিটা আছে, এটা এটা রিস্টক হয়েছে, তবে খুবই লিমিটেড স্টকে পাবেন আপনারা। এই যে এই পকেট কুর্তিটা আমাদের রিস্টক হয়েছে। তারপরে হোয়াইট কালার, এটা হচ্ছে আমরা নতুন করেছি। হোয়াইট কালারটার হচ্ছে আমরা ছবি দিয়ে দিব, হ্যাঁ, পেজে ছবি পোস্ট পাবেন। আজকে যেহেতু শর্ট একটা লাইভ করলাম, তো এখানে আমি কিছু দেখিয়ে দিচ্ছি, কয়েকটা কালার দেখিয়ে দিব। এই যে আমাদের সি গ্রিন কালারের যাদের অর্ডার ছিল, খুবই লিমিটেড এসেছে, তারপরেও হচ্ছে আপনারা এগুলো থেকে আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
আচ্ছা, একটা আমি একটা ম্যাক্সি দেখাই, এই যে এই ম্যাক্সিটা দেখিয়ে দিই। দেখেন, এই যে খুবই সুন্দর একটা ম্যাক্সি এসেছে, খুবই চমৎকার একটা ম্যাক্সি এসেছে এইটি প্লাস ঘেরের মধ্যে, খুব সফট, খুবই সফট পিওর কটনের মধ্যে অনেক সুন্দর একটা ম্যাক্সি চলে এসেছে। এখানে এই যে এখানে এই ম্যাক্সিটার মধ্যে আপনারা দুই পাশে জিপার পাবেন। হ্যাঁ, যেহেতু আমরা ম্যাটারনিটি পারপাসের ড্রেসগুলো করি, মাল্টিপারপাস ইউজের জন্য এই পাশেও আপনারা একটা জিপার পাবেন এবং এই পাশটার মধ্যেও একটা জিপার পাবেন। তো এই যে সুন্দর এই ম্যাক্সিটা স্টকে যেহেতু এসেছে, দ্রুত নিয়ে নিতে হবে, খুবই লিমিটেড স্টক আছে। এখানে কুচি করে দেওয়া আছে, তো এই কুচিটা হচ্ছে দেওয়ার কারণে অনেক ঘের পাবেন আপনারা এটার মধ্যে। হ্যাঁ, এই কুচিটার কারণে অনেক পরিমাণে ঘের পাবেন। এই হচ্ছে ম্যাক্সিটার সম্পূর্ণ লুকটা। এইটি প্লাস ঘের আছে, খুবই লিমিটেড স্টক, পকেট দেওয়া থাকবে। এইটি প্লাস ঘেরের মধ্যে এই চমৎকার ম্যাক্সিটা থাকছে। এই যে এইটি প্লাস ঘেরের মধ্যে এই চমৎকার ম্যাক্সিটা থাকছে। ঘেরটা দেখেন, ঘেরটা এত পরিমাণে ঘের দেওয়া হয়েছে, অনেক পরিমাণে ঘের দেওয়া আছে। দেখেন এখান থেকে এখান পর্যন্ত ঘের দেওয়া থাকে। সাইডে একটা ফাড়া পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনারা ফাড়া পাবেন, আর হচ্ছে একটা পকেট পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের সি গ্রিন যে ম্যাক্সিটা এসেছে এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে ফুল স্লিভের একটা ম্যাক্সি, তো এটাও দেখে নেবেন। এটাও খুবই চমৎকার একটা ম্যাক্সি আমাদের, এটা আপনারা খুবই পছন্দ করেছেন। এটা আমাদের দুইবার স্টক করা হয়েছে, এটা শেষ, অলরেডি শেষ। এটাও আপনারা এইটি প্লাস ঘের পাবেন, খুবই, এই যে দেখেন এইটি প্লাস ঘের পাবেন। এখানে হচ্ছে সামনে জিপার করা আছে, এই যে এই সাইডটার মধ্যে অনেক সুন্দর করে, হ্যাঁ অনেক সুন্দর করে একটা প্রিন্ট করা হয়েছে, ফুল স্লিভ ম্যাক্সি। এটার মধ্যেও আপনারা এইটি প্লাস ঘের পেয়ে যাবেন। হ্যাঁ, এটার মধ্যে এইটি প্লাস ঘের পেয়ে যাবেন। যারা সি গ্রিন এই চমৎকার ম্যাক্সিটা আগে পাননি, আপনারা এটা নিয়ে নিতে পারবেন। এইটি প্লাস, আমার কাছে মনে হচ্ছে যে এবার ম্যাক্সিগুলোর ঘের অনেক চলে এসেছে, অনেক। যারা প্রেগনেন্ট আপুরা আছেন তারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারবেন। এই যে আমি সাইজটা দেখাই, হ্যাঁ এইটি প্লাস ঘের আছে, এইটি প্লাস ঘের পেয়ে যাবেন। খুবই লিমিটেড স্টক হবে। সি গ্রিন কালার এই যে ম্যাক্সিটা আছে, এই বডি পেছনের সাইডটা দেখেন, পেছনের সাইডেও সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, সি গ্রিন কালার এই ম্যাক্সিটা হচ্ছে নয়শো পঞ্চাশ করে, যথেষ্ট ঢিলে ঢালা আছে। প্রেগনেন্ট যারা আপুরা আছেন তারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারবেন, খুবই ঢিলে ঢালা একটা ম্যাক্সি। তো এটাও স্টক হয়েছে, এটাও নিয়ে নেবেন। তারপরে একটা হচ্ছে পকেট কুর্তি দেখায়। হ্যাঁ, এই যে যারা হচ্ছে প্রায় আমাদের এই যে ম্যাক্সি কুর্তি গাউনগুলো সবগুলো হচ্ছে ম্যাটারনিটি পারপাসে চাইলে আপনারা নিতে পারবেন, ফিডিং মম যারা আছেন তারাও নিতে পারবেন। এটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি আছে। এই কুর্তিটার মধ্যেও আমরা দুই পাশে জিপার করেছি, হ্যাঁ দুই পাশে হিডেন জিপার করেছি। এই যে এখানে একটা জিপার পেয়ে যাবেন এবং হচ্ছে এই পাশে একটা জিপার পেয়ে যাবেন। এটা এটাও দেখেন, এটার মধ্যেও খুব সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। ভিতরে হচ্ছে এই যে প্রিন্টটা পাচ্ছেন, তারপরে এই লোয়ার পার্টে এইটি প্লাস ঘের, হ্যাঁ এইটি প্লাস ঘের পেয়ে যাবেন। এখানে হচ্ছে সাইডে ভাড়া দেওয়া আছে, আর পেছনে পেছনের সাইডটা থাকছে এরকম।
পেছনে এরকম থাকছে, স্লিভটা থাকছে ফুল স্লিভের মধ্যে। খুবই চমৎকার একটা কুর্তি, খুবই চমৎকার একটা কুর্তি। এই কুর্তিটা নতুন এসেছে আমাদের ঈদের জন্য। যারা যারা হচ্ছে নিয়ে নেবেন দ্রুত নিয়ে নিতে হবে, কারণ আমাদের বড় যে সাইজের আছে, বড় সাইজগুলো যেহেতু প্রেগনেন্ট আপুরা বেশি নেয় আমাদের থেকে, বা হচ্ছে ফ্রি মম যারা আছেন তারা নেয়, তো দ্রুত এই এই কুর্তিটা নিয়ে নেবেন। এই যে দেখেন কি সুন্দর একটা কুর্তি, খুবই চমৎকার একটা কুর্তি। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের অফার প্রাইস ছিল কুর্তিগুলোর মধ্যে। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এক হাজার পঞ্চাশ করে। হ্যাঁ, এই কুর্তিগুলো আজকে যেগুলো নতুন এসেছে সবগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ করে। দেখেন হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটা কুর্তি, হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা কুর্তি। এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল আছে, দ্রুত নিয়ে নিতে হবে। সাইজগুলো থাকা অবস্থায়, স্টকে থাকা অবস্থায় নিয়ে নিতে হবে। এগুলো পকেট কুর্তি, দুই পাশে হচ্ছে এরকম পকেট থাকবে আর হিডেন জিপার থাকবে। হ্যাঁ, এই পাশটার মধ্যে জিপার আছে, হিডেন জিপার আছে, এই যে জিপার আছে, হোয়াইটের মধ্যে করা হয়েছে। লোয়ার পার্টের ডিজাইনটা এই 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 ডিজাইনটা থাকছে, লোয়ার পার্টে এই চমৎকার ডিজাইনটা থাকছে। আর ব্যাক সাইডে থাকছে হচ্ছে এটা। হ্যাঁ, ব্যাক সাইডের ডিজাইনটা এটা পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলো হচ্ছে আমাদের সবগুলো Eid collection, একটা ঝলক দেখিয়ে দিলাম, আমরা আরো ছবি পোস্ট করব। আর এই যে কুর্তিটা আছে এটা আমাদের রিস্টক হয়েছে। হ্যাঁ, পার্পল কালারের যে কুর্তিটা আছে এটা রিস্টক করা হয়েছে। এটার মধ্যে আমাদের কাছে ফিফটি পর্যন্ত সাইজ আছে, যারা নেবেন দ্রুত নিয়ে নিতে হবে। দেখেন কি পরিমাণ ঢিলে ঢালা করে আমরা এই কুর্তিগুলো করে থাকি। আমাদের সবগুলো কুর্তি, এগুলো যদিও আমরা কুর্তি বলি, এগুলো অনেকটাই সেমি গাউন। হ্যাঁ, অনেকটাই হচ্ছে সেমি গাউন, এইটি প্লাস ঘের আছে। এই যে দেখেন অনেক সুন্দর এই কুর্তিটা। এটা যারা নিতে চান সাইজ থাকা অবস্থায় দ্রুত নিয়ে নেবেন। লাইভটা শেষ করে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে।